আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে স্ত্রীকে ল্যাংটা বশীকরণ, এটা হচ্ছে গিয়ে খারাপ কুফরি বশীকরণ। যদি আপনার স্ত্রী আপনার কথা শুনে না, তার বাপের বাড়ির কথা শুনে বা কারো কথা শুনে না হয়েছে, বা যদি পরকে বা কোনো খারাপ সম্পর্ক থাকে সেখান থেকে ফিরে আসতেছে না, তো সেই স্ত্রীকে কীভাবে আপনি আপনার বাধ্য করে রাখবেন বা আপনার প্রতি বশ করে রাখবেন সেটা বলে দিব আজকের ভিডিওতে। তাই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। তো কাজের কথা আসি, কাজটা নিজেরা কীভাবে করবেন। তো সেটা হয়েছে গিয়ে যে নকশা আছে, নকশাটা অঙ্কন করবেন যে কোনো শুক্রবারে, বুঝ পাতা অথবা হচ্ছে গিয়ে স্ত্রীর কাপড়ের উপরে দুইটা তাবিজ অঙ্কন করবেন। অঙ্কন করে নিচে দিবেন হয়েছে গিয়ে আপনার স্ত্রীর নাম এবং আপনার নাম দিবেন। দিয়ে আপনারটা অঙ্কন কইরা আপনার যে স্ত্রী আছে স্ত্রীকে পানিতে ভিজাইবেন, একটা পানিতে ভিজাইয়া তারে পান করাইবেন এবং তার শরীরে ছিটাই দিবেন, ঠিক আছে। এভাবে তিন দিন আপনি এই কাজটি করবেন। করার পর তাবিজটা আপনি যে কোনো পুকুর বা নদীতে ফেলে দিবেন। আর একটা তাবিজ হচ্ছে গিয়ে তার শরীরে শোয়াইবেন, শোয়াই ওই তাবিজটা আপনি আপনার যে ঘরের চুলা বা আগুন যেখানে হয় সেই রকম একটা জায়গায় আপনি হয় যদি মাটির চুলা হয় তাহলে যে ইয়ে আছে না, ছাই আছে না, ছাইয়ের নিচে রেখে দিবেন যাতে তাবিজটা না জ্বলে। আর যদি ছাইয়ের এই মাটির চুলা না হয় তাহলে আপনি তাবিজটা যে কোনো রশি দিয়ে উপরে লটকাই দিবেন, ঠিক আছে। দিয়ে আপনি এটা রেখে দিবেন। অবশ্যই দেখবেন যে সপ্তাহের ভিতরে আপনার স্ত্রী আপনার কন্ট্রোল চলে গেছে। এটা করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন যাতে ক্ষয়ক্ষতি না হয়। আর এই তাবিজে যখন লিখবেন তখন দেওয়ার পর আপনি আপনার এই বীর্য দিতে হইব, ঠিক আছে। আপনি আপনার যেভাবে হোক বীর্য বাইর করবেন, কিন্তু এই স্ত্রী দ্বারা বীর্য না, কোনো মহিলা বা কারোর সাথে সহবাস করে বীর্য না, আপনি অন্য যে কোনো মাধ্যমে বীর্য বাইর করবেন। বাইর করে তাবিজে দিবেন, দিয়ে আপনি তাবিজের উপরে হালকা প্রস্রাব করবেন, প্রস্রাব করে ওইটা আপনি ওইভাবে দিবেন, ঠিক আছে। এবং যখন আপনি তারে পানি পান করাইবেন ওই পানিতেও সামান্য বীর্য দিবেন এবং প্রস্রাব দিবেন, ঠিক আছে। দিয়ে আপনি কাজটি করবেন, দেখবেন যে আপনি সপ্তাহের ভিতরে অথবা বাহাত্তর ঘন্টার ভিতরে আপনি আপনার ফলাফল পেয়ে গেছেন। তো এটা করার আগে অবশ্যই আমাদের কাছ থেকে অনুমতি নেবেন। এটা কুফরি সহজ, এত সহজ কাজ না, যেভাবে বলছি এত সহজ না। আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে ভালো করে বুঝা শুনে তারপর কাজ করবেন। এটা হচ্ছে কি যার বউ আপনার কথা শুনে না, একদম মারাত্মক কথা শুনে না এবং পরকে সম্পর্ক করে বা খারাপ সম্পর্ক করে, সেই বউকে আপনি কীভাবে ফিরাইবেন সেটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।